তো হঠাৎ করে এই যে এরকম জরি বাতাস শুরু হয়ে গেছে, মানে তাকানো যায় না ওইদিকে, এত বাতাস। তো হঠাৎ করে যে এরকম ক্যারিলা করে উঠছে, মেঘলা করছে আকাশ, মেঘলা করার সাথে সাথে এমন বাতাস শুরু হয়েছে। তো এখানে আর কি বসে আসলাম, এখানে বসে বসে কাকির সাথে গল্প করবা নিয়েছি, ওই মুহূর্তে দেখি বাতাস উঠে গেছে। পরে ভাবলাম যে এইটা আপনাদের সাথে শেয়ার করি। তো ওই যে দেখেন কিরকম বাতাস হয়ে যায়, হাঁটা পারে না। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা বললেই হয়, হ্যাঁ ঠিকই তো দুপুরবেলা। আমি তো ভুলে গেছিলাম গা, মানে কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম গা যে কয়টা বাজে এখন। এখন বাজে হচ্ছে একটা। তো ওই পাশে বাবা ডিউটিতে গেছিল, ডিউটিতে থেকে আর কি আইসা পড়ছে। আজকে আবার নিমন্ত্রণ আছে সিন্দুরি, তো সেইখানে আর কি নিমন্ত্রণে যাইবো। পরে সেখানে হাসপাতালে দেখা করে পরে ছুটি নিয়ে আইছে। মানে কিরকম বাতাস যে কথা কমু, কথায় মনে বাড়ি খেয়ে ফেলছে বাতাসে। ওরে বাবা রে, নারকেল গাছ কিরকম করে, কি অবস্থা! হঠাৎ করে এত জোরে বৃষ্টি যে নামলো বুঝলামই না। বৃষ্টি না মানে অবশ্য মানে বাতাস। আর বৃষ্টি কথা কি বললাম, বৃষ্টিতে মানে একটু যদি সুর দেয় এক বেলা ভালো গেলে আরেক বেলায় আর কি বৃষ্টিতে এরকমই করে। আর ওই যে বুলু দাঁড়িয়ে রয়েছে, বুলু কাকি গো পান গাছ অনেক বড় হয়ে গেছে, ওই যে ওই পর্যন্ত উঠছে। আর আকাশটা কিন্তু ভালোই মেঘলা করে উঠছে, ওই যে মেঘ যেতেছে।
এই যে মেঘ, বাবা রে বাবা, দেখেন দমসে ক্ষেত কিরকম ভাবে দুল বানছে। হুম হুম, একদিন ভেঙে যাইব রে, এরকম অবস্থা। ওই যে মেঘলা আকাশ, মানে মেঘ করলে পরে যদি রোদ ওঠে না, এটা দেখতে অন্যরকম সুন্দর লাগে, পরিবেশটা অন্যরকম সুন্দর হয়ে যায়। মানে কালো মেঘ, তার সাথে রোদের সুন্দর একটা ঝিল, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাবে। আবার এই যে মেঘের মধ্যেও আবার এই যে সূর্য রোদ উঠে গেছে মাথার উপরে, সব মেঘ হচ্ছে ভেসে এদিকে যাবেন সে উত্তর দিকে। এই পাশে আকাশ পুরোটা একদম কালো অন্ধকার। তো এই পাশে যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে নিমন্ত্রণে। চলো চলো যাই নিমন্ত্রণে। আব্দুল্লাহ যাবি?
এহে
কেরা কেরা যাবে নিমন্ত্রণে? আমি, তুমি আর কেরা?
না
কম
আর কেউ না।
তোমার বড় দিদা যাইবো, ছোট দিদা যাইবো, তারপরে তোমার যার একটা দিদা আছে,
আরেকটা দিত।
বর্দমের দিদা, পিসি।
নাম কি?
তোমার পিসির নাম কি? তোমার পিসি না, তোমার দিদির নাম। তোমার দিদির নাম হচ্ছে পার্বতী।
পার্বতী দিলে
পার্বতী এমনি তোমার ওদের ডাকে সবাই পারো পারো কয়ে, পারো।
পার্বতী পার্বতী
নও যাই, চলো হাঁটো হাঁটো।
দাও
লাল নাই তো, ওটা লাল নাকি আলাদা। চলো। তো পিসি, তারপরে ছোট কাকা কাকি ওরা বেরোইছে, মানে আমরাও যাই। আর বাবা তো ডিউটিতে গেছে।
ওইখান থেকে তো যাওয়ার কথা বলছি, মানে ওইখান থেকে যাইব নাকি বলছি বাবার এখান থেকে যাওয়ার জন্য। দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় ঠোকর দিবে রাহে আমার সাথে দৌড় দেও, তাই তো ঠোকর দিব না। আবার আবার দাও, দৌড় দে হুস ঠোকর দিবে রাহে, খেয়ে দিবে খেয়ে দিয়া দিবে দে না, ঠোকর দিবে রাহে। দিছে লাঠিটা দিছে, যা হ্যাঁ যা যা ঘরে দিব, ঘরে দিয়ে থেকে যাবো, যা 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 ডাকে যা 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 যা। তো এই যে এই পাশে তো ই এসে পরে আর দেখানো হয় নাই। এই যে আমার ঘাস, এখানে জল আছে, উন্দেতে যে পানা পোড়াটা ভর্তি, এর কারণে এই যে জায়গায় আসে থাকে। যে এনে থাকলে না আরো ইয়া যাবো রে কি হিয়ালে কোমর দিয়ে যাইছে, ও যে পানা পুরাটাই ভর্তি মধ্যে একবারে।
ওটার তল দেয়।
আর এই যে দিল আমন বুনছে, আমন বুনছে না ঘাস এমনি বেরিয়েছে না। আর ওই যে সামনে কাকিরা গেছে, কাকিরা বলতে কাকি কাকা পিসি। আর ওই বাগের কাকিরা মানে অঙ্কনের দাদু দিদি ইয়ে গেছে, কোন জায়গায় জানি নিমন্ত্রণ, বাগজান বাদগ্রাম গেছে, ওই জায়গায় আবার নিমন্ত্রণ আছে। ওই জায়গায় আবার আত্মীয় নাগে দেখে তাই তো জায়গায় গেছে, ওই জায়গায় তো রক্ষা করার দরকার আগে বেশি। তো সেখানে কাকিরা আবার ভাতগ্রাম গেছে। তো ওই রাস্তা মানে খালের ওই পাশ দিয়ে মামুনের যে স্কুলে নিয়ে যেতাম, ওই রাস্তায় আর কি জল হয়েছে। তো এখন মামুনের নিয়ে স্কুলে যাই যে রাস্তা দিয়ে, এম দিয়ে কতদিন পরে মানে জল উঠে যাবো যদি জলই হয়, তাই না? হ্যাঁ, তখন খালি নৌকা দিয়ে পার হন না, নৌকা দিয়ে নৌকা দিয়ে ওই সড়কে পার হইলে সেই সড়ক দিয়ে এটা যান যাইব। আর ভক্তরাও আজকে বাড়িতে নেই, ভক্তরা হচ্ছে আত্মীয় বাড়ি গেছে। মনে না গেলে আটা হলে তো কামি তো এত জোরে জোরে তো আটাই হারি না।
তো এই যে বাড়িটা দেখা যায়, এই বাড়িতে একটা বড়ই গাছ আছিল। তো আমরা যখন স্কুলে যাইতাম বা আসতাম, আসার সময় এই গাছ থেকে আসার সময় বড়ই নিয়ে আইতাম খুইটা। তো এটা আমার বান্ধবীর বাড়ি, একসাথে পড়ছি, মানে প্রাইমারিতে এক স্কুলে পড়ছি, আবার হাই স্কুলে যা দিই যে একই স্কুলে, মানে মির্জাপুর গার্লসে একই স্কুলে পড়ছি। তো এখন আমার বান্ধবী বাড়িতেই আছে, মাঝে মাঝে মামার নিয়ে স্কুলে যাই যখন দেখা হয়। সড়কে এসে পড়ছি, এই সড়কে জায়গায় জায়গায় আর কি কেদা কেদা আছে, মানে বৃষ্টিতে হয়ে গেছে। ওই যে থানি এটা হনি কম নাকি, ওই যে আমার বাড়ি দেখা যায় তো দূরে। আর এই যে ওই যে ঘোড়ায় ঘাস খেয়ে ফেলছে।
মা
হুম, এই ঘোড়ায় চলন যাবো না, কেরা বানছে এটা যাই না তো।
একদিন মেলায় যা তুমি আমার ঘোড়ায় তো পাঠাও না।
এই যে ঘোড়া কেরা জি করছে তাই না রে, সে রয়েছে আবার।
পালে খেতে
এই যে মামুনির স্কুল এখনো খোলা, মানে না ছুটি দিয়ে দিছি। তো স্কুল চারটার সময় তো ছুটি হয়ে যায়, চারটা বাসাতে নেই, কিছু কম আছে, কিন্তু তার আগে ছুটি দিয়ে দিছে। ওই যে ঘোড়া দড়ি এত লম্বা, একবার এই পাশ থেকে ওই পর্যন্ত বেঁধে দিছে। চলো
নিয়ে দেন থেকে।
ছাগল। তো এই যে এটাও পিসে লাগে।
বল বল যাই খাই বল যে এই কয়দিন একটু ভালো মন্দ পূজার আগে ভালো করে নেবো।
তো এই যে আমাদের ঠাকুর দাদু এটা।
পাগলা হলো তুমি বেচলেই মুশকিল নাই।
কি
মেয়েরা নাই তো মুক্তারা দেবা দেবা শেষ করাইছ।
মন নেই হেনা বেলা বুহে রইলে বেন দেন যাও
এই কি খবর? মুক্তা মা তাহলে খাবার খাবার হয়ে পারে নাই না?
না এই কয়দিন পরে আবার যাব।
এই দিদি মুক্তা মা খাবার হইব না,
কত ডাক পারলাম, কল যামনি ওই যাবো গেছে হ্যাঁ পারে না তো কি অসুখ না জো মুক্তার মার জো
নিয়ে দে নিয়ে দেন তাহলে কটা আছে এই যে বলছে কোন মুক্তা মা তাহলে খাবার হয়ে হারলো না।
কয়বার ওই যে আহ পরান পরে বাড়তে আই পারবো না মামা,
মহা যাতে ভাল লাগে এক মুখ খেয়ে যাও।
খালি একটু কয়টা খাও কাল না তুমি এনে বহ
কবে থেকে বয়স কবে?
উইরা পয়রা জায়গা আছে কয়দিন গেল। হ্যাঁ হোক মিস্ত্রি রান্ধা না হেই রান্ধা পারে না
এই তোমার সিস্টেম মায়ের কথা দিয়ে গেছে দে।
খালি তাহলে না দে বারান্দায় বয়ে পড়ে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়িতে যেতেছি। তো এই যে এখন যামগা বাড়িতে, তো যাই বাড়িতে। তো যাওয়ার সময় ঘুরে দেখে গেছিলাম ওইদিকে, এখন দেখে এদিকে আইসে। দো ই করবো না তো, ইনকে আইবো না তারপর
ই পশম নিয়ে সোলার মোবাইল দেখা যায় না এরকমই।
ই করছে কেরা এ।
হ্যাঁ।
গাড়ি খেয়াল নাই। আরেকজন আসা কয় আমি তোমার ছাড়া বাঁচবো না। আয় গোপাল।
তো এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে না হাঁসের খেতে দিছি। আর ওই জায়গায় রান্নাটা অনেক ভালো হয়েছিল। ওই জায়গায় রান্না করছিল হচ্ছে নাবড়া, শুক্তোর ডাল, রসা তরকারি, চুরচুরি, তারপরে বুটের ডাল, তারপরে কাওড়ার ডাল, টক, সাথে হচ্ছে পায়েস। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছে। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।